রাজ্যে একের পর এক চুরির ঘটনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সুরক্ষিত নয়। সেক্ষেত্রে আজ রামনগর এলাকায় একটি দোকানে বড়সড় চুরির ঘটনা ঘটে গিয়েছে। স্টেশনারি দোকানে দুঃসাহসিক চুরি। আগরতলার রামনগর ৪ নম্বর রোড এলাকায় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভ। এই ব্যাপারে পুলিশ কি জানালেন শোনাবো।
তো এখানে সকালবেলা ইনফর্ম করছে যে তাদের দোকানে কিছু সিগারেটের প্যাকেট, জর্দার প্যাকেট, এই তো না
তারপরে আপনার ক্যাশ আছিল কিছু,
কিছু আসলো সামথিং, হ্যাঁ, সেগুলি মিসিং, মানে এবার মিসিং, ফাউন্ড মিসিং।
ডিবিআর বাক্স
এরপরে আমরা আসলাম, দেখলাম দরজা টরজা ভাঙার কোনো চিহ্ন নাই, কিন্তু ওই উপর দিয়ে তাদের একটা রাস্তা আছে, মানে ওইখান দিয়ে কেউ প্রবেশ করতে পারে।
দুই তলার উপর
তো এখন আপনার সিসি ক্যামেরা, ক্রসিং এর সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলি দেখার জন্য IT ভবনে আমি ফুটেজ পাঠিয়েছি। আর তাদের বাড়িতে একটা লোক কাজ করতো, সেই লোকটাকে তাদের সন্দেহ হয়। তো আমরা দেখছি কি করা যায়।
এখন অবধি মানে কি দেখলেন, কি কি চুরি হয়েছে?
এই তো সিগারেটের প্যাকেট, মানে অ্যামাউন্ট কইছে না, অনেক অনেক পরিমাণ সিগারেটের প্যাকেট, আর দোকানে স্টক রাখছিল, আর জর্দার আর ক্যাশ বাক্সে হাজার খানেক টাকা ছিল, এগুলি
দরজা আর বজুনি
ডিভিডি DVD camera camera mobile mobile mobile.
দিয়ে গেছে। যাওয়ার পর ডিভিডিটা CCTV ফুটেজে
লক্ষাধিক টাকার উপরে।
মালিকের নামটা কি বললেন?
অমলেশ দত্ত মজুমদার।
আপনারা শুনলেন পুলিশ কর্মী তিনি জানালেন যে এই চুরির ঘটনা ঘটার পর তিনি সেই ঘটনাস্থলে আসেন এবং দেখেন যে কি কি চুরি হয়েছে এবং সেক্ষেত্রে এই যে চুরির ঘটনা বারবার বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় কিন্তু জনমনে তীব্র ক্ষোভ। এখনো পর্যন্ত পুলিশ একজন চোরকেও আটক করতে পারছে না। এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়েই গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।